এমন একটা তাবিজ আমায় দেন না পড়াইয়া।
ইউটিউবে ঢুকে রহমান আয়াত লিখলে রহমান আয়াতের পর হট ভিডিওস আসে।
তাই একটু টেস্ট করে দেখব।
হ্যাঁ।
নাম হচ্ছে তমা রশিদ, প্রোগ্রাম হচ্ছে ফ্ল্যাশ টক। আমার সাথে একজন উপস্থাপিকা, তিনি বিভিন্ন সময় বিভিন্ন টিকটকার ধরে নিয়ে এসে বিভিন্ন শব্দ চয়ন করে।
এটা তো তোমার স্ট্রং না।
সোশ্যাল মিডিয়ায় অশ্লীলতা ছড়ানোর দায়ে তমা রশিদকে লিগ্যাল নোটিশ দিয়েছে হাইকোর্টের আইনজীবী সাইফুল ইসলাম। গতকাল সাইফুল ইসলাম প্রেসদের সামনে বলেন, তমা রশিদ বিভিন্ন টিকটকার এবং সেলিব্রিটিদের ধরে এনে যেভাবে গাজর বাগুন শশা দিয়ে অশ্লীল টিজ এবং প্রশ্ন করে থাকেন, যা কিনা বাংলাদেশের সংবিধানের বাহিরে। তাই তো এবার তমা রশিদকে লিগ্যাল নোটিশ দিয়েছে এই আইনজীবী। যদি ৩ দিনের ভিতরে এই অশ্লীলতা ছড়ানোর সঠিক জবাব না দিতে পারে, তাহলে তমা রশিদকে গ্রেফতার করে রিমান্ডে আনা হবে বলে জানিয়েছেন এই আইনজীবী। তবে এবার ঘটনার মূল ঘুরে গেছে। সম্প্রতি জানা যাচ্ছে যে লিগ্যাল নোটিশ পাওয়ার পর থেকে পালিয়ে বেড়াচ্ছেন তমা রশিদ, কারণ তিনি যেই কাজগুলো করেছেন তার কোনো সঠিক জবাব তার কাছে নেই। কেননা তিনি এক এক সময় এক এক চ্যানেলের হোস্ট হয়ে এসব ইন্টারভিউ করেছে। দর্শক, তমা রশিদের এমন অশ্লীলতা ছড়ানোর কারণে সমাজ এবং জাতি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই তমা রশিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। দর্শক, তমা রশিদের সত্যি কি শাস্তি হওয়া উচিত নাকি তাকে ছেড়ে দেওয়া উচিত? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। প্রতিনিয়ত এরকম ট্রেন্ডিং আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
মেয়েরা, তোমার বডি স্ট্রাকচার যেমনই হোক না কেন, হয়তো ফিল it, না হলে বার্ন ইট।